নমস্কার বন্ধুরা, কেন্দ্রীয় বিদ্যালয়ের তরফ থেকে যে সমস্ত ভ্যাকেন্সিস এখন কন্ট্রাকচুয়াল বেসিসে আমাদের রাজ্যে প্রকাশিত হচ্ছে, আমাদের দেশ জুড়েই প্রকাশিত হচ্ছে, কিন্তু আমাদের বিশেষত আমাদের পশ্চিমবঙ্গের কথা বলছি। তো আগের ভিডিওতে আমরা মোটামুটি 4টে বা 5টা ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করেছি, যেরকম ইছাপুর ছিল, বহরমপুর ছিল, তারপর বর্ধমানের ভ্যাকেন্সি ছিল। এই ভিডিওতে আমরা অন্যান্য বিভিন্ন জেলায় যে সমস্ত ভ্যাকেন্সিস প্রকাশিত হয়েছে বা বিভিন্ন শহরে যে সমস্ত ভ্যাকেন্সি দেখা যাচ্ছে আমরা জেনে নেব। প্রথমটি দেখো, কেন্দ্রীয় বিদ্যালয় খড়গপুরের তরফ থেকে এসছে। এবার ভ্যাকেন্সির ক্ষেত্রে এক একটি স্কুলে এক এক রকম ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে, সেই জন্য ভিডিওটা আমাদের কাছে ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়। তাছাড়া এলিজিবিলিটি কি তোমরা জানো, পিজিটির জন্য আমি প্রথমে আবার বলে রাখি যে তোমাদের মাস্টার ডিগ্রিতে 50% মার্কস এবং বিএড থাকলে আবেদন করতে পারবে। টিজিটি এবং প্রাইমারির ক্ষেত্রে পেপার 1 তোমাদের কোয়ালিফাই করতে হবে, পেপার 2 কোয়ালিফাই করতে হবে টিজিটির জন্য, তাহলে এলিজিবল তোমরা আবেদন করার জন্য। সেক্ষেত্রে গ্র্যাজুয়েশন 50% এবং বিএড থাকলে আবেদন করা যাচ্ছে। প্রাইমারির ক্ষেত্রে বিএড নয়, ডিএড থাকলে আবেদন করা যাবে। তো এই হলো বেসিক প্রাইমারি, টিজিটি এবং পিজিটির এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এবার এখানে কী কী ভ্যাকান্সি দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি আমরা এবার দেখে নেব, ভিডিওটা যাতে লেন্দি না হয়। খড়গপুরে দেখো ওয়াক ইন ইন্টারভিউ রয়েছে 13 তারিখে, সুতরাং 13 তারিখে তোমাদের চলে যেতে হবে। কি কি বিষয় সেদিন ইন্টারভিউ নেওয়া হবে? টিজিটি পোস্টগুলিতে ইন্টারভিউ নেওয়া হবে science, social science, mathematics, Hindi, English, Sanskrit এবং কম্পিউটার ইনস্ট্রাক্টর। এই কটি বিষয়ে 13 তারিখে খড়গপুরে ইন্টারভিউ হবে। তার আগে তোমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে সকাল 7:30 থেকে সকাল 9টায়, সেদিনই করতে হবে। তাছাড়া তোমাদের আলাদা করে কোনো রকম আবেদন করতে হবে না। তোমরা যাবতীয় ডকুমেন্টসের অরিজিনাল এবং জেরক্স কপি নিয়ে স্কুলে সকাল 7:30টার আগে কিন্তু উপস্থিত হয়ে যেতে হবে। তো টিজিটির গল্প চলে গেল। এবার প্রাইমারি সেকশনের জন্য যারা আবেদন করবে বা যারা অ্যাপ্লাই করতে চাও তাদের ইন্টারভিউ রয়েছে 14 তারিখে এবং তার সঙ্গে কোচেস নেওয়া হবে, যেরকম গেমস কোচ, ডান্স কোচ এবং yoga instructor, nurse, special educator এবং এডুকেশনাল কাউন্সিলর। তো এই কটির ইন্টারভিউ রয়েছে 14ই ফেব্রুয়ারি। এখানে পিজিটি সেকশনের ভ্যাকান্সি তার মানে প্রকাশিত হয়নি, তাই এখানে উল্লেখ করা নেই। এছাড়া ডিটেলস জানতে হলে তোমরা ওয়েবসাইটে যেতে পারো। তোমরা সরাসরি তোমাদের সমস্ত ম্যাটেরিয়ালস নিয়ে সেদিন সকালে উপস্থিত হয়ে যাবে সকাল 7:30টায়। আলাদা করে কোনো রকম আবেদন করতে হবে না, কারণ সেদিনই রেজিস্ট্রেশন করিয়ে নেওয়া হবে খড়গপুরের কেন্দ্রীয় বিদ্যালয়ে। এক একটি কেন্দ্রীয় বিদ্যালয়ে এক এক রকম নিয়ম থাকে, আমরা আগের দিন আলোচনা করেছিলাম। ইছাপুরের ক্ষেত্রে কিন্তু এরকম নয়। ইছাপুরের ক্ষেত্রে গুগল ফর্ম তোমাদের ফিল আপ আগে করতে হচ্ছে, সেটা 7 তারিখের মধ্যে করতে হবে। তারপরে তোমাদের ইন্টারভিউর দিন তোমাদের সেই গুগল ফর্ম যেটা তোমরা ফিল আপ করেছিলে সেটা প্রিন্ট আউট নিয়ে উপস্থিত হতে হবে। তো তারপরে ভ্যাকেন্সিতে আমরা চলে যাচ্ছি, এটা গেল খড়গপুর। খড়গপুরের তরফ থেকেই আরও ভ্যাকেন্সি রয়েছে সম্ভবত দেখা যাচ্ছে। কেন্দ্রীয় বিদ্যালয় নাম্বার 1 আইআইটি, আর আগেরটা ছিল কিন্তু কেন্দ্রীয় বিদ্যালয় সেটেলমেন্ট রেলওয়ে কলোনির, যেটা বিগ বাজারের কাছে অবস্থিত। তো এই হলো দুটো আলাদা আলাদা কেন্দ্রীয় বিদ্যালয়ের ভ্যাকান্সি। তো যেটা কেন্দ্রীয় বিদ্যালয় 1 নম্বরের তরফ থেকে ভ্যাকান্সি এসছে, সেখানে পিজিটি, টিজিটি এবং প্রাইমারি সেকশনে অর্থাৎ তিনটে পোস্টেই ভ্যাকান্সি রয়েছে। তাছাড়া Balvatika teacher, nursery teacher, computer instructor, game instructor, art instructor, yoga instructor, dance coach, special educator এবং কাউন্সিলর, এই সমস্ত পোস্টে এখানে ভ্যাকান্সি কিন্তু দেখা যাচ্ছে। এখানেও 13 তারিখ এবং 14 তারিখে ইন্টারভিউ রয়েছে সকাল 8টা থেকে। এবার কিন্তু এখানে দেখো বলে দেওয়া রয়েছে, এখানে একটা কিন্তু প্রেসক্রাইব প্রফর্মা দেওয়া রয়েছে এই কেন্দ্রীয় বিদ্যালয়ের জন্য। সেটা তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করে সেটা ফুলফিল করে তোমাদের ওয়াক ইন ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে হবে। অন্যান্য সমস্ত সাবজেক্ট ইন্টারভিউ রয়েছে কিন্তু 13 তারিখে। প্রাইমারি, পিজিটি এবং টিজিটি পোস্টে ইন্টারভিউ রয়েছে 14 তারিখে সকাল 9:30 থেকে 2টোর ক্ষেত্রেই। যারা ইচ্ছুক রয়েছে তারা কিন্তু 13 তারিখ এবং 14 তারিখ, অর্থাৎ যেদিন তোমাদের ইন্টারভিউ রয়েছে সেই দিন তোমাদের ওই যে প্রেসক্রাইব ফর্মটি যেটি অফিসিয়াল ওয়েবসাইটে পাওয়া যাচ্ছে, সেই ফর্মটি ফিল আপ করে ওই যেদিন ইন্টারভিউ দিতে যাবে সেই দিনই তোমাদের সেই ফর্মটি জমা নেওয়া হবে সকাল 8টায়। তাহলে তোমাদের 8টার আগে কিন্তু স্কুলে উপস্থিত হতে হচ্ছে, বিদ্যালয়ের অফিসে সেটা জমা নিয়ে নেওয়া হবে। এরপরের ভ্যাকান্সি চলে যাচ্ছি। দেখো, এরপরে যে ভ্যাকান্সিটি এসছে এটা কেন্দ্রীয় বিদ্যালয় তারকেশ্বরের তরফ থেকে এসছে। তারকেশ্বরে কী কী পোস্টে ভ্যাকান্সি রয়েছে? টিজিটি এবং পিজিটি এবং প্রাইমারি এবং স্পেশাল এডুকেটর, মোটামুটি 4 রকম পোস্টে এখানে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। সমস্ত পোস্টেরই ইন্টারভিউ একই দিনে হবে 13ই ফেব্রুয়ারি। প্রাইমারি স্পেশাল এডুকেটর টিজিটি পোস্টে যে যে ভ্যাকান্সি রয়েছে সেগুলি হলো ইংরাজি, Hindi, Sanskrit, social science, science, mathematics, computer instructor এবং পিজিটি পোস্টে যে ভ্যাকান্সিগুলো রয়েছে ইংরাজি, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স, বায়োলজি এবং নার্স। এক্ষেত্রে কী বলা হয়েছে? এক্ষেত্রে বলা হয়েছে ডিটেলস জানার জন্য অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের ভিজিট করতে বলা হচ্ছে। তারপরে চলে যাচ্ছি ইশাপুর 2 নম্বর ক্যাম্পাস থেকে যে ভ্যাকান্সিটি বেরিয়েছে, এটা নিয়ে গতদিন আমরা আলোচনা করেছি, সুতরাং এটি নিয়ে আর আলোচনা আমরা করছি না। তো এখানে 13 তারিখে ইন্টারভিউ রয়েছে সকাল 8টা থেকে। তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ আগে করতে হবে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে, তারপর সেই কপিটা নিয়ে তোমাদেরকে তার সঙ্গে অরিজিনাল সমস্ত ডকুমেন্টস এবং জেরক্স কপি নিয়ে উপস্থিত হতে হবে স্কুলে 13 তারিখে সকাল 8টার আগে। তারপরে ভ্যাকান্সিতে চলে যাচ্ছি, এটা হচ্ছে বেংডুবির তরফ থেকে এসছে। তো এখানে পিজিটি সেকশনে ভ্যাকান্সি দেখা যাচ্ছে এবং টিজিটি সেকশনেও ভ্যাকান্সি দেখা যাচ্ছে। এখানে কিন্তু 10 তারিখ রয়েছে ইন্টারভিউ। পিজিটি সেকশনে physics, chemistry, biology, mathematics, Hindi, English, history, political science, economics, geography, commerce এবং কম্পিউটার সায়েন্সে ভ্যাকান্সি রয়েছে। টিজিটি সেকশনে mathematics, Hindi, Sanskrit, science, social science এবং ইংরেজি বিষয়ে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। 11 তারিখে রয়েছে প্রাইমারি এবং অন্যান্য মিসলেনিয়াস সাবজেক্টের ইন্টারভিউ। তো প্রাইমারির ক্ষেত্রে আলাদা করে কিছু বলার নেই। মিসলেনিয়াসের জন্য computer instructor, educational counsellor, nurse, special educator, games coach, yoga instructor, dance instructor এবং আর্ট অ্যান্ড এডুকেশন, এতগুলি বিষয়ে কিন্তু ইন্টারভিউ রয়েছে 11 তারিখে সকাল 8:30 থেকে। এছাড়া ডিটেলস জানতে হলে অফিসিয়াল ওয়েবসাইট দেখতে বলা হচ্ছে। তোমাদের এখানেও হয়তো আলাদা করে কোনো রকম আবেদন করতে হবে না, সরাসরি তোমাদের ডকুমেন্টস নিয়ে স্কুলে উপস্থিত হয়ে যাবে, অথবা তোমরা চাইলে অফিসিয়াল ওয়েবসাইট একবার ভিজিট করতে পারো। তারপরে ভ্যাকান্সিতে আমরা চলে যাচ্ছি। এটি এসেছে কেন্দ্রীয় বিদ্যালয় সিকিমের সিংথামের তরফ থেকে এসেছে। তো এই সিংথামে যারা আবেদন করতে চায় সেক্ষেত্রে কী কী পোস্ট আগে ভ্যাকান্সি আমরা দেখে নিই। যেরকম পিজিটি পোস্টে কমার্স বিষয় শুধুমাত্র ভ্যাকান্সি দেখা যাচ্ছে এবং ফিজিক্স বিষয়ে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। অর্থাৎ দুটি পোস্টে দুটি বিষয়ে ভ্যাকান্সি দেখা যাচ্ছে পিজিটি পোস্টের ক্ষেত্রে। এবং টিজিটির ক্ষেত্রে হিন্দি, ইংলিশ, বিজ্ঞান এবং অঙ্ক এই চারটি বিষয়ে টিজিটি পোস্টে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। এছাড়া প্রাইমারি সেকশনেও ভ্যাকান্সি রয়েছে এবং স্পেশাল এডুকেটর পদেও ভ্যাকান্সি রয়েছে। এক্ষেত্রে 10 তারিখ সোমবার ইন্টারভিউ রয়েছে সকাল 9টা থেকে।
নেক্সট।
তারপরে ভ্যাকান্সি এসেছে পানাগড়ের তরফ থেকে, কেন্দ্রীয় বিদ্যালয় পানাগড়ে। তো এখানে 12 তারিখ এবং 13 তারিখ ইন্টারভিউ রয়েছে। সবই 12 তারিখ 13 তারিখ একই দিন ইন্টারভিউ ফেলেছে, যাতে তোমরা যে কোনো একটি স্কুল সিলেক্ট করতে পারো। এই একটা ব্যাপার, কি আর করা যাবে। তো টিজিটি পোস্টে যে যে ভ্যাকান্সি দেখা যাচ্ছে যেটি 12 তারিখে হবে, তো সেক্ষেত্রে ইংরাজি, Hindi, mathematics, biology, science, social science, Sanskrit এই কটি বিষয়ে 12 তারিখে ইন্টারভিউ রয়েছে। এবং 13 তারিখে counsellor, yoga instructor, game coach, music coach, vocational instructor, doctor staff, nurse, special educator, self defence trainer এই কটি পোস্টে 13 তারিখে ইন্টারভিউ রয়েছে। এবং পিজিটি পোস্টে ইন্টারভিউ রয়েছে 14 তারিখে। সেক্ষেত্রে Hindi, English, mathematics, physics, chemistry, biology, computer science, history, geography, economics, commerce এতগুলি পোস্টে ভ্যাকেন্সি দেখা যাচ্ছে। তাছাড়াও PGT political science, computer instructor এবং ডেটা এন্ট্রি অপারেটর এতগুলি পোস্টে ভ্যাকেন্সি দেখা যাচ্ছে। ডেটা এন্ট্রি অপারেটরটির ক্ষেত্রে লেখা আছে থ্রু আউটসোর্সিং এজেন্সি মাধ্যমে রিক্রুট করা হবে। সকাল 10টা থেকে প্রত্যেক ক্ষেত্রেই হবে ইন্টারভিউ আর কি। আগে থেকে আবেদন করতে হবে কিনা সেরকম কিছু লেখা নেই, সুতরাং আগে থেকে তোমাদের আবেদন করতে হবে না। ইন্টারভিউ দিন তোমাদের ডকুমেন্টস নিয়ে সেদিন হাজির হয়ে যেতে হবে একই রকমভাবে অরিজিনাল এবং জেরক্স কপি নিয়ে। তারপরে ভ্যাকেন্সি দেখো বন্ধুরা, কেন্দ্রীয় বিদ্যালয় ব্যারাকপুরের তরফ থেকে এসছে। তো এখানে 13 তারিখ ইন্টারভিউ রয়েছে। সমস্ত পোস্টে আলাদা করে কোনো রকম আবেদন করতে হবে না। তোমরা 13 তারিখে যে যে বিষয় এখানে ভ্যাকেন্সি বেরিয়েছে 13 তারিখ ইন্টারভিউর জন্য, তো সেক্ষেত্রে বালবাটিকা টিচার, প্রাইমারি সেকশনের teacher, special educator, educational counsellor এ কটি পোস্টে রয়েছে। এছাড়া টিজিটি পোস্টে ইংরাজি, Hindi, Sanskrit, social science, science, mathematics এবং কম্পিউটার ইনস্ট্রাক্টর এই কটি বিষয়ে ভ্যাকান্সি দেখা যাচ্ছে। এবং পিজিটি পোস্টে ইংরাজি, Hindi, physics, chemistry, computer science, mathematics, biology, commerce, history, geography, economics এতগুলি বিষয়ে এখানে ভ্যাকান্সি রয়েছে। ইন্টারভিউর ডেট 13 তারিখ। এছাড়া গেমস কোচ, ফুটবল, খোখো এই গেমসগুলির আর কি। এছাড়া yoga instructor, dance teacher, doctor and nurse এই পোস্টগুলির ইন্টারভিউ 13 তারিখেই রয়েছে। তোমরা সকাল 8টার আগে উপস্থিত হয়ে যাবে। এছাড়া ডিটেলস জানতে হলে তোমাদের অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট একবার ভিজিট করে নেওয়া উচিত। তারপরে চলে যাচ্ছি আমরা শুকনার কেন্দ্রীয় বিদ্যালয়ের তরফ থেকে যে ভ্যাকান্সি বেরিয়েছে, তো শুকনাতে 10 তারিখ এবং 11 তারিখ ইন্টারভিউ রয়েছে। 10 তারিখ পিজিটি এবং টিজিটি পোস্টের ইন্টারভিউ রয়েছে। পিজিটিতে কী কী বিষয়ে ইন্টারভিউ দেখা যাচ্ছে? Physics, chemistry, biology, mathematics, Hindi, English, history, economics, geography, computer science এবং টিজিটি পোস্টে mathematics, Hindi, Sanskrit, science, social science এবং ইংরেজি। এবং প্রাইমারি সেকশনের ক্ষেত্রে মিসলেনিয়াস বিভিন্ন রকম বিষয়ে ভ্যাকান্সি বেরিয়েছে, যেরকম computer instructor, counsellor, nurse, special educator, games coach, dance coach, yoga instructor, Balvatika teacher এবং আর্ট এডুকেশন। তাহলে প্রাইমারি এবং অন্যান্য মিসলেনিয়াস টিচার্স পদের জন্য কিন্তু তোমাদের 11 তারিখে ইন্টারভিউর জন্য উপস্থিত হতে হবে এবং পিজিটি এবং টিজিটি পোস্টগুলির জন্য 10 তারিখে উপস্থিত হতে হবে, উভয় ক্ষেত্রেই সকাল 8টার সময়।
আরও একবার তোমাদের জানিয়ে রাখছি বন্ধুরা, অবশ্যই তোমরা অরিজিনাল এবং জেরক্স কপি ডকুমেন্টসের নিয়ে হাজির হবে, তার সঙ্গে পাসপোর্ট সাইজের একটি ফটো এবং ভোটার বা আধার কার্ড নিয়ে যাবে। আলাদা করে আবেদন করতে হচ্ছে না, কিছু কিছু জায়গায় আবেদন করতে হচ্ছে, সেটা তোমরা অবশ্যই খেয়াল রাখবে। ওই জন্য পুরো ভিডিওটি দেখা অবশ্যই গুরুত্বপূর্ণ ছিল তোমাদের জন্য, যদিও ভিডিওর পূর্বে এটা বলা উচিত ছিল। তো যাই হোক, এই ছিল বেশ কয়েকটি ভ্যাকান্সি বন্ধুরা কেভিএস এর তরফ থেকে শুধুমাত্র আলোচনা করলাম এই ভিডিওতে। এরপরে আরেকটি ভিডিও করছি যেটা রাজ্যের অন্যান্য বিভিন্ন স্কুলে ভ্যাকান্সি বেরিয়েছে, সেটা নিয়ে আমরা আলোচনা করে ভিডিও দুটি কমপ্লিট করবো। বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও এবং বিভিন্ন রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি, একই কথা দুবার বলছি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা, ভালো থাকবে, বাই।